অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু গাজরের হালুয়া খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Jayeetar Ranna Bannaতে। আজকে নিয়ে এসেছি গাজরের হালুয়ার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
গাজরের হালুয়ার জন্য আমি এখানে 600 গ্রাম লাল গাজর নিয়েছি। ধুয়ে নেওয়া গাজরগুলোকে এবার এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। হালুয়ার জন্য কমলা রঙের গাজর নয়, লাল রঙের গাজরই নিতে হয়। এবার গাজরগুলোকে এক এক করে গ্রেট করে নিতে হবে। সময় বাঁচানোর জন্য অনেকে গাজরের বড় বড় টুকরো করে প্রেসার কুকারে দেয়, কিন্তু পারফেক্ট গাজরের হালুয়ার জন্য এভাবেই গ্রেট করে নিতে হয়। হালুয়ার জন্য 1/4 কাপ দেশি ঘিয়ের থেকে 3 চামচ ঘি গরম প্যানে দিয়ে দিলাম। গ্রেট করে রাখা গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যতক্ষণ না পর্যন্ত গাজরের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা হাফ লিটার দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা একটু ফুটে উঠেছে। এবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকাটা সরিয়ে 1 চিমটি নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা সরিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়ে ফোটাতে হবে। দুধটা বেশ কিছুটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। হালুয়াটা বেশ কিছুটা শুকিয়ে এসেছে। এবার 1/4 কাপ খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1/4 টিস্পুন ছোট এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। 1/4 কাপ ঘিয়ের বাকি ঘিটুকুও দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কাজু বাদামের টুকরো, 1 টেবিল স্পুন আলমন্ডের টুকরো ও 1 টেবিল স্পুন কিশমিশ। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে নাড়তে নাড়তে যখন হালুয়া থেকে ঘি ছাড়তে শুরু করবে তখন ফ্লেমটা বন্ধ করতে হবে। রেডি অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ও টেস্টি গাজরের হালুয়া।